যতক্ষণ আপনি দিতে পারবেন মা বাবার কাছে ভালো সন্তান, যতক্ষণ আপনি দিতে পারবেন ভাই বোনের কাছে সর্বশ্রেষ্ঠ ভাই, যতক্ষণ আপনি দিতে পারবেন সন্তানের কাছে আপনি শ্রেষ্ঠ পিতা, যতক্ষণ আপনি দিতে পারবেন স্ত্রীর কাছে শ্রেষ্ঠ স্বামী। হ্যাঁ, বন্ধু বান্ধব বলছেন, আজকে আপনি বের হলে বন্ধুর অভাব হয় না আপনার। কেউ রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ ঘাটায় দাঁড়িয়ে আছে, কেউ চায়ের দোকানে অপেক্ষা করছে। আরো অনেক সময় বলে, "তোর জন্য 2 ঘন্টা অপেক্ষা করেছি, তোর জন্য 3 ঘন্টা অপেক্ষা করেছি।" এমন কথাও মুখ দিয়ে বের হয়, "2-3 ঘন্টা কিছুই না তোর জন্যে।" হ্যাঁ, কেন জানেন? এটা আপনার জন্যে না, এটা শুধু আপনার পকেটের ওই টাকার জন্যে, ওই টাকার জন্যে। আজকে যদি আপনার টাকা না থাকে, দুনিয়া আপনাকে সেকেন্ড লাগবে না ভুলে যেতে। কথা বলেন, ঠিক কি না? দুনিয়ার সময় লাগবে না আপনাকে লাথি দিতে, দুনিয়ার সময় লাগবে না আপনাকে দুনিয়ার চরম সত্যের চেহারা দেখিয়ে দিতে। কথা বলেন, ঠিক কি না? তখন দেখবেন আপন মানুষেরা না চেনার ভান ধরে বসে আছে।